গত দুই দশকে বাংলাদেশের রপ্তানি বহুমুখীকরণে তেমন কোনো অগ্রগতি হয়নি বলে মনে করে বিশ্বব্যাংকের বেসরকারি বাণিজ্য বিষয়ক সংস্থা আইএফসি। অর্থনীতিবিদরা বলছেন, পোশাক খাতের বাইরে সম্ভাবনাময় অন্যান্য খাতে সরকারি পৃষ্ঠপোষকতায় ঘাটতি রয়েছে। প্রধানমন্ত্রীর অর্থ উপদেষ্টা জানান, রপ্তানি পণ্যের সংখ্যা ও বাজার বাড়াতে প্রয়োজনীয় সহযোগিতা করা হবে। রোববার রাজধানীর একটি হোটেলে রপ্তানি খাতের প্রতিযোগিতা সক্ষমতা তৈরি নিয়ে এক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
আশির দশকে দেশে তৈরি পোশাক খাতের সূচনার পর ধারাবাহিকভাবে রপ্তানি আয়ে অবদান বেড়ে আশি শতাংশ ছাড়িয়ে যায়। কিন্তু এ দীর্ঘ সময়ে এক বিলিয়ন ডলারের বেশি রপ্তানি খাত হাতে গোনা দুই একটি। কারণ হিসেবে ব্যবসায়ীরা বলছেন, রপ্তানিতে বৈচিত্র্য আনতে হলে গবেষণায় বড় অঙ্কের বিনিয়োগ প্রয়োজন। তাদের মতে আর্থিক ঝুঁকি মোকাবিলায় সরকারি বরাদ্দ রাখা উচিত। আইএফসির গবেষণা বলছে, প্রয়োজনীয় নীতি সহায়তা ও প্রণোদনা নিশ্চিত করলে রপ্তানিতে ভবিষ্যতে বড় অবদান রাখতে পারবে চামড়া, চামড়াজাত পণ্য, প্লাস্টিক ও হালকা প্রকৌশল খাত। অর্থনীতিবিদরা বলছেন, পোশাক খাতের সাথে ভারসাম্য রেখে অন্যদেরও সুবিধা দিতে হবে।
হয়তো লেদারের জন্য আমার সেন্ট্রাল ইটিপি, এনভায়রনমেন্টাল কন্ডিশনস, শ্রিম্পের জন্য phyto sanitary condition, virus condition ইত্যাদি ইত্যাদি, ওগুলো দেখতে হবে আমাকে। কিন্তু জেনারেল কন্ডিশনগুলো, ইনসেন্টিভ স্ট্রাকচারগুলো ইউনিফর্ম করে যদি আমরা তাদেরকে দিতে পারতাম, তাহলে হয়তো আমরা সবগুলো সেক্টরকে ট্রিটমেন্ট করতে পারতাম, বৈষম্যহীন হতো এবং সবগুলো সেক্টরই অনেকখানি এগিয়ে যেতে পারতো আরএমজির সাথে সাথে তাল মিলিয়ে।
অনুষ্ঠানে বাণিজ্য সচিব বলেন, পণ্য ও বাজার সম্প্রসারণের সঙ্গে সরকারি বেসরকারি সব পর্যায়ে কাজের দক্ষতা এবং মানসিকতার উন্নয়ন জরুরি। অর্থ উপদেষ্টা বলেন, সরকারের নীতি কাঠামোর অভাব নেই, তবে প্রয়োগে দুর্বলতা আছে।
সরকার এক্সপোর্ট বাড়াতে চায়, সেজন্য কিছু কিছু প্রোডাক্টও বিভিন্ন সময় আমরা নির্বাচন করি, সেগুলো বাস্তবায়নের জন্য বিনিয়োগ দরকার হবে এবং সেই বিনিয়োগের ফলে যে জিনিস তৈরি হবে সেগুলোর বাজারও আমাদের খুঁজে বের করতে হবে। পলিসি সাপোর্টে বৈষম্য থাকলে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দূর করতে হবে।
বক্তারা বলেন, স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশের তালিকায় ওঠার পর দুই হাজার সাতাশ সাল থেকে রপ্তানিতে শুল্ক সুবিধা কমে যাবে। এতে বাড়তি প্রতিযোগিতায় পড়বে Bangladesh.
Sixty billion dollar by twenty twenty-one.
Haripada Saha, Somoy Sangbad, Dhaka.